আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপে আপনার ইমেল অ্যাড্রেসটি সেট করবেন। এর আগে বলে রাখি, হোয়াটসঅ্যাপে কেন ইমেল অ্যাড্রেসটি সেট করবেন। হোয়াটসঅ্যাপে ইমেল অ্যাড্রেস সেট করার কতগুলো কারণ আছে। একটি প্রথমত হচ্ছে, আপনি যদি ফোনটি কোনো কারণে হারিয়ে যায় কিংবা আপনার হোয়াটসঅ্যাপের যদি কোনো কারণে আপনার ফোন থেকে লগ আউট হয়ে যায় বা যদি আপনার কোনো ফোনটি কোনো কারণে হ্যাক হয়, সেক্ষেত্রে আপনার এই ইমেল অ্যাড্রেসটি খুবই কাজে দেবে এবং সিকিউরিটি হিসেবে ইমেল অ্যাড্রেসটি কাজ করবে, যার জন্য অন্য কেউ অন্য কারো মোবাইলে আপনার যে হোয়াটসঅ্যাপটি সেটি কিন্তু কেউ ব্যবহার করতে পারবে না। যদি কেউ ব্যবহার করে তাহলে আপনি নোটিফিকেশন পাবেন। তো যার জন্যই আপনার ইমেল অ্যাড্রেসটি অ্যাড করা হয়। তো কিভাবে আপনি অ্যাড করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এটি করার জন্য আপনার হোয়াটসঅ্যাপে যাবেন। হোয়াটসঅ্যাপে প্রবেশ করার পরে হচ্ছে আপনি থ্রি লাইন যে অপশনটি আছে, এই থ্রি লাইনের এখানে উপরে কর্নারে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হচ্ছে এখানে দেখুন সেটিংস আছে, এই সেটিংসের এখানে একটা ক্লিক করবেন। সেটিংসের এখানে ক্লিক করার পরে আপনার এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখুন অ্যাকাউন্টস আছে, এরপর আছে প্রাইভেসি। এখানে উপরে যে অ্যাকাউন্ট সেকশন আছে এই অ্যাকাউন্টের এখানে প্রবেশ করবেন। অ্যাকাউন্টের এখানে প্রবেশ করার পরে এখানে দেখতে পাবেন ইমেল অ্যাড্রেস, এই যে ইমেল অ্যাড্রেস লেখা আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে নতুন যে ইমেল অ্যাড্রেসটি সেট করবেন সেটি এখানে বসিয়ে, আমি আমার ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিচ্ছি। সো ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পরে এখানে নেক্সটের এখানে একটা ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পরে এরকম ভেরিফাইং লেখা আসবে, এখানে একটি কোড আসবে। আপনি যে ইমেলটি দিয়েছেন সেই ইমেলে একটি কোড আসবে, সেই কোডটি কিন্তু এখানে বসাতে হবে। তো এরপরে ইমেলে যাবেন। ইমেল চেক করার জন্য আপনি ইমেলে প্রবেশ করবেন। ইমেলে প্রবেশ করার পরে এরকম দেখতে পাবেন আপনার এই যে হোয়াটসঅ্যাপ ভেরিফিকেশন, এই যে আপনার এরকম মেসেজ আসছে, এরকম একটি 6 ডিজিটের একটি মেসেজ আসবে। এই 6 ডিজিটের যে মেসেজটি বা কোডটি, সেই কোডটি এখানে বসিয়ে দেবেন। আমি এখানে কোডটি বসিয়ে দিচ্ছি। কোডটি বসিয়ে দেওয়ার পরে এখানে ভেরিফাই, এই যে ভেরিফাই এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন ভেরিফাইড লেখা উঠছে। হোয়াটসঅ্যাপে এখন জিমেল আইডিটি অ্যাড হয়েছে কিনা সেটি দেখার জন্য আমি ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পরে এখানে ইমেল অ্যাড্রেসে গেলাম। তো দেখুন এখানে কিন্তু ইমেল অ্যাড্রেসে কিন্তু এই যে আমার যে জিমেলটি এটি কিন্তু অ্যাড হয়ে গেছে এবং ভেরিফাইড হয়ে গেছে। আর এভাবেই আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপে সেফটির জন্য আপনি এই জিমেল অ্যাড্রেস অ্যাড করে নিতে পারেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।